বাবু আমাদের বাড়ি ওই যে ছোটা দুনিয়া আমি ঝন্টু শেখের সেই যে প্রভু গো। দুপুরবেলায় 1:30টার সময় আমার বৌমাকে আমার এক ভাই পাচারবে, সে বলছে ও নানি আমার প্রভুকে দাও। বলছি কেন বলো দিনে দিয়ে বলছি আমার ভাই মরে গেল।
উনি ডিউটি অবস্থা কোথায় ছিলেন?
ও বেটা, আমার এই ভাই কোথায় কোথায় থাকে আমরা
উনি জানে না গো।
কত বছর চাকরি করছেন?
এই ভাই চাকরির খবর আমি বলতে পারি আমরা।
ছেলের সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে?
লাস্ট সেই ফেব্রুয়ারিতে এসেছিল, ফেব্রুয়ারিতে কথা হয়েছে।
আপনি কখন জানতে পারলেন যে শহীদ হয়েছে?
আমি বেলা 12টার দিকে জানতে পারলাম।
কারা জানালো ফোন?
আমার নাতি খুঁজে বেড়াচ্ছিল, আমি মাঠের দিকে ছিলাম, নিড়ের দিকে ছিলাম।
উনি ডিউটি অবস্থায় কোথায় ছিলেন?
হ্যাঁ,
ডিউটিতে কোথায় ছিলেন এখন?
ডিউটিতে।
হ্যাঁ,
আমি মাঠের দিকে আসছিলাম।
উনি পোস্টিং কোথায় ছিলেন? ছেলে কোথায় ছিল পোস্টিং?
ছেলে কাশ্মীর পোস্টিং ছিল, দিল্লির আগ্রাতে থাকত, এটা বিশ্ব দিল্লি আগ্রা।
ছেলে কত বছর চাকরি করছে?
2009, 13 বছর মতো।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাবো, আমার ছেলে তো চলে গেল। ধরো এখন ধরো আমাদের বলতে আর কিছু নেই, আমার তো শেষ, ছেলে শেষ, বউ, নাতিপুতি সবাই শেষ হয়ে গেল। আমার মা অসুস্থ, আমি অসুস্থ।
ওনার কয় ছেলে মেয়ে?
আর তিনটে ছেলে আর একটা মেয়ে।
আপনার নাম?
আমার নাম সবুর আলী শেখ।
ফোন করে বলে আমার হাজবেন্ড ওই ঝন্টুর ভাই যে মারা গেছে তার ভাই, বড় দাদা।
উনি ডিউটি অবস্থা কোথায় ছিলেন?
কাশ্মীরে।
কাশ্মীরে। কত বছর চাকরি করছেন উনি?
2008-এ চাকরি করেছে।
উনি লাস্ট বাড়ি কবে এসেছেন?
ফেব্রুয়ারিতে।
দিয়ে আজকে আপনাদের কখন জানানো হলো যে উনি শহীদ হয়েছে?
11:45টার দিকে।
আপনি কি হন?
আমি বৌদি।
একের পর এক বারবার এইভাবে শহীদ হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
এটাই তো খুব ভাবনার বিষয়। আমরা দেখলাম যে অনেক ঘটা করে বলল 370 ধারা তুলে দিয়েছি, কোনো সমস্যা হবে না, এখন কাশ্মীর হাসবে। সেই জায়গাটায় যে ঘটনা ঘটলো দুদিন আগে এবং আজকে যে ঘটনা দেখতে পারলাম, খুবই মর্মাহত। এই সরকার যদি এটা ঠিকঠাক না দেখে, সরকার যদি ঢিলেমি করে, এবং এই জঙ্গিরা ঢুকছে কোথা থেকে, বর্ডারের যে আমাদের কঠিন হওয়ার দরকার ওই সাইডটা, সেই জায়গাটায় ওরা ভারতের মধ্যে ঢুকছে কী করে আর এই সমস্যাটা সৃষ্টি করছে কি? এর থেকে সরকারের আরও সতর্ক হওয়া দরকার, সমীর সরকার।